আজকের ভিডিওর মূল বিষয় প্রকাশ্য ও গোপন শত্রু থেকে হেফাজত, হিংসা, ষড়যন্ত্র, জুলুম থেকে আল্লাহর সাহায্য, কুরআন ও সহিহ হাদিসের দোয়া ও আমল, ভয় নয় ঈমান দিয়ে রক্ষা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি দেখছেন Light of Duas, যেখানে দোয়া মানেই আলো আর আল্লাহর উপর ভরসাই আমাদের শক্তি। প্রিয় বন্ধুগণ, আপনার জীবনেও কি এমন মানুষ আছে যারা আপনার ভালোটা সহ্য করতে পারে না, পেছনে কথা বলে, ক্ষতি চায়, ষড়যন্ত্র করে? মনে রাখবেন, শত্রু যত শক্তিশালী হোক, আল্লাহর হেফাজত তার চেয়েও অধিক শক্তিশালী। প্রিয় বন্ধুগণ, আজকের ভিডিওতে জানবেন শত্রু থেকে বাঁচার এমন দোয়া ও আমল যা পড়লে আল্লাহ নিজেই পাহারা দেন। সুবহানাল্লাহ। আমার মহান আল্লাহই সর্বশক্তিমান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনে সূরা মাইদার 67 নম্বর আয়াতে বলেন, ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। অর্থ, আল্লাহ আপনাকে মানুষের অনিষ্ট থেকে রক্ষা করবেন। মানুষ নয়, রক্ষা করেন স্বয়ং মহান আল্লাহ পাক রব্বুল আলামিন। শত্রু থেকে বাঁচার কুরআনিক দোয়া। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আলে ইমরানের 173 নম্বর আয়াতে বলেন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। অর্থ, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট, তিনি উত্তম অভিভাবক। এটা কিভাবে আমল করবেন? আমল: ভয়, হুমকি বা শত্রুর কথা শুনলে 7 বার পড়ুন, ইনশাআল্লাহ শত্রু দুর্বল হয়ে যাবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো শত্রু থেকে হেফাজতের দোয়া। মুসলিম শরীফের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহুম্মা কফিহিম বিমা শি'তা। অর্থ, হে আল্লাহ, আপনি যেভাবে চান আমাকে শত্রুর থেকে রক্ষা করুন। এই দোয়া পড়লে শত্রুর ক্ষতি নিজের দিকেই ফিরে যায়। আল্লাহুম্মা কফিহিম বিমা শি'তা, এই দোয়াটি যে ব্যক্তি পড়বে বেশি বেশি, এই দোয়াটি পড়লে শত্রুর ক্ষতি নিজের দিকেই ফিরে যায়। গোপন শত্রু ও হিংসা থেকে বাঁচার সূরা। বুখারী শরীফের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমানোর আগে এই দুই সূরা পড়ে নিজের শরীরে ফু দিয়ে ঘুমাতেন। আর সূরা দুটি হচ্ছে 1 নাম্বার সূরাতুল ফালাক, 2 নাম্বার সূরাতুন নাস। এই দুই সূরা কিভাবে আমল করবেন? 1 নাম্বার, ফজরের পরে পড়ুন, মাগরিবের পরে পড়ুন, ঘুমানোর আগে 3 বার করে পড়ুন। শত্রু শক্তিশালী হয় কেন? 1 নাম্বার, নিজের গুনাহ বেশি হওয়ার কারণে, নামাজে গাফলতি করার কারণে, আল্লাহর উপর ভরসা কম থাকার কারণে। আপনি যখন দুর্বল হন, শত্রু তখন শক্তিশালী হয়। প্রিয় বন্ধুগণ, শত্রু থেকে বাঁচার 3টি সুন্নতি আমল। 1 নাম্বার, নিয়মিত ayatul kursi পাঠ করুন। 2 নাম্বার, ফজরের নামাজ জামাতের সহিত আদায় করুন। 3 নাম্বার, সদকা করুন, ইভেন সামান্য কিছু হলেও বেশি বেশি সদকা করুন। তিরমিজি শরীফের হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সদকা বিপদ ও অনিষ্ট থেকে দূর করে দেয়।
শত্রু আপনাকে ধ্বংস করতে চায়, কিন্তু আল্লাহ আপনাকে রক্ষা করতে চান। ভয় পাবেন না, আপনি আল্লাহর হেফাজতে আছেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এই ভিডিওটি এখনই সেভ করুন, কারণ শত্রু আগে জানিয়ে আসে না। এই ভিডিওটি যদি আপনার মনে শান্তি এনে দেয়, তাহলে এখনই Light of Duas চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন, আল্লাহ আমার হেফাজতকারী। আর ভিডিওটি শেয়ার করুন যাকে আপনি নিরাপদ দেখতে চান, হতে পারে এটাই তার ঢাল হয়ে যাবে ইনশাআল্লাহ।